আজ আমরা মুখোমুখি এমন একজন মানুষের যিনি একদিকে সরকারি আধিকারিক, পাশাপাশি একজন সমাজসেবক। এমন একজন মানুষের সঙ্গে আমরা কথা বলবো, যার নাম বলদেব মন্ডল।
নমস্কার।
আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ। প্রথমে যে প্রশ্ন রাখবো সেটি হলো যে সমাজ সেবায় হঠাৎ কেন আসা?
ধন্যবাদ আপনাদের চ্যানেলকে আজকে এই মুখোমুখি অনুষ্ঠান রাখার জন্য। প্রথমে হচ্ছে যে হঠাৎ করে আসার বিষয়টি, এই সমাজসেবা তো কোনো হঠাৎ করে হয় না। সমাজসেবার কাজটি হচ্ছে অনেক বিস্তৃত বৃহৎ ক্ষেত্র। দীর্ঘ 25 বছর আগে আমার দিশা সেবা সংস্থা নামে একটা সংস্থা জন্ম হয়েছিল আমার হাত ধরে। তার ফাউন্ডার চেয়ারম্যান হিসাবে আজকে বিস্তৃত রূপে এসছে এবং সেই সংস্থার বিভিন্ন যারা মার্জিনাল পিপল, অর্থাৎ যারা দুস্থ দরিদ্র মানুষরা আছেন, তাদের মেন স্ট্রিমিং করা, অর্থাৎ সমাজের মূল স্রোতে নিয়ে আসাটাই হচ্ছে মূলত আমাদের এই সোশ্যাল এই ওয়ার্ক, এটা সোশ্যাল ওয়ার্ক এবং আমাদের সংগঠনের মূল কাজ, দিশার মূল কাজ। এটাই 25 বছর ধরে করতে করতে এসে আজকে যেখানে একটু ক্যামেরার সামনে আমরা হয়তো বিভিন্ন সোশ্যাল কাজে সামনে এসেছি বা নিয়ে এসেছি, আপনাদের সামনে তুলে ধরছি, তাতেই বোঝা যাচ্ছে হয়তো এই সমাজসেবার কাজের সঙ্গে বলদেব মন্ডল এবং তার টিম সম্পৃক্ত হয়েছে। কিন্তু এই সম্পৃক্ততা হওয়ার যেটা শুরুটা কিন্তু 25 বছর আগে হয়েছিল। তবে আপনাদের ধন্যবাদ, আপনাদের মতো অনেক মিডিয়া বন্ধুদের ধন্যবাদ যে এই সমাজবদ্ধ মানুষদের কাছে পাশে দাঁড়ানোর জন্য দিশা যে একনিষ্ঠভাবে কাজ করে চলেছে, সেইটা আপনাদের ক্যামেরায় বন্দী হওয়ার জন্য এবং আপনাদের কাছে এটা তুলে ধরার জন্য, মানুষকে তুলে ধরার জন্য আপনাকে ধন্যবাদ।
সমাজের কোন স্তরের মানুষদের আপনারা মূলত এই সমাজসেবা করতে চান?
সমাজসেবা <clears throat> যে কাজগুলো, যেমন আমরা বলি অন্ন, বস্ত্র, বাসস্থান, তিনটে হচ্ছে মূল সামাজিক কাজ। এছাড়াও কিন্তু এখনো রক্তদান শিবির থেকে শুরু করে চক্ষুদান, অন্যান্য মেডিকেল ক্যাম্প, বিভিন্ন ক্ষেত্রে এই সামাজিক কাজগুলো তো আমরা করে থাকি। এগুলো কাদের দিয়ে করা হয়? সমাজের বিভিন্ন স্তর আছে। অর্থাৎ যদি আমি বস্ত্রদান করতে যাই, তাহলে একটা নিশ্চয়ই একটা ক্ষেত্র আছে যাদের আমরা বস্ত্রদান করতে পারি। ব্যবহৃত বস্ত্রদানও কিন্তু আমরা করি ইটভাটা শ্রমিকদের সঙ্গে। তার মানে ইটভাটা শ্রমিকরা কিন্তু ব্যবহৃত বস্ত্রটাই নেয়, বস্ত্রটা নেয়। অন্য কিছু বস্ত্রগুলো কিন্তু ব্যবহৃত বস্ত্র অন্য কোনো সমাজের ক্ষেত্রে শর্ট করে দেখা যায় না। খুব দরিদ্র বস্তিতে যেগুলো আমরা কাজ করতে পারি। খাবার দেওয়া, পরিবেশন করা, রান্না করে খাবার পরিবেশন করা, সেই ইটভাটা বা কোনো বস্তিতে সে সম্ভব হয়। অর্থাৎ এক একটা সামাজিক কাজের জন্য ক্ষেত্র, অর্থাৎ স্টেক হোল্ডার গুলো কাদের নিয়ে কাজ করব, সেই সমস্ত মানুষরাই কিন্তু একটু নির্বাচিত করা হয়। যেমন আমরা তখন আমরা খাতা, পেন, বইপত্র, একটু সামগ্রী দেবো, তাহলে বস্তির ছেলে মেয়েদের একটু যারা পিছিয়ে পড়া মানুষের যদি শিক্ষার আলোকে আলোকিত করতে চাই, তাহলে তাদের মধ্যে এইগুলো দিতে পারবো। নিশ্চয়ই একটি মানে সমাজের উন্নত শ্রেণীতে এটা সমাজবদ্ধ কাজ করা যাবে না। কিন্তু উন্নত সমাজে মেডিকেল ক্যাম্প বা রক্তদান শিবিরের মতো কাজগুলো কিন্তু সব ক্ষেত্রেই সম্ভব।
আমরা জানি যে বর্তমানে যেটা প্রচলিত, সকলেই জানেন, সেটা হচ্ছে রাজনৈতিক নেতা সমান সমান সমাজসেবক। ব্যাপারটা আপনি একজন সোশ্যাল ওয়ার্কার হিসেবে কিভাবে দেখছেন?
যত রাজনৈতিক নেতারা আছেন, মানে রাজনৈতিক লিডারদের বলা হয়, তাদের বলা হয় বিশিষ্ট সমাজসেবী। এই সমাজসেবী বলে পরিচয় দেওয়া হয়। রাজনীতিতে একটা সমাজসেবার বড় ক্ষেত্র, অর্থাৎ রাজনীতিরা কি, রাজনৈতিক ব্যক্তিরা কি করেন? অর্থাৎ রাজনৈতিক ব্যক্তিরা এটাই করেন যে সাধারণ মানুষদের সকাল থেকে রাত্রির অবধি দৈনন্দিন জীবনে যে সমস্ত অভাবগুলো, সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো পূরণের ব্যবস্থা করেন। আগে আমরা বলতাম ক্লাব সোসাইটিগুলো করেন, তো এগুলো রাজনৈতিক ব্যক্তিত্বরা এগিয়ে আসেন। আজ সমস্যা হলে পরে আমার কার কাছে যাব? যে কোনো কার্ড বা যে কোনো সংশোধনী কাজ বা প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটা ক্ষেত্রে রাজনৈতিক লিডারদের প্রয়োজন আছে বা তারা এগিয়ে আসেন। এটা তো সামাজিক কাজ। এই সামাজিক কাজ যারা করেন তারাই হচ্ছেন সমাজসেবী। রাজনৈতিক ব্যক্তিত্বদের মূলত কাজ হচ্ছে মানুষদের নিয়ে করা। এই মানুষদের সমাজ সেবার কাজটা করেন বলে তারা সমাজসেবী বলেন। তাই রাজনৈতিক ব্যক্তিত্বদের আলাদা করে সমাজসেবী পরিচয় না, তারা সমাজসেবী হিসেবে রাজনীতি করা মানেই তারা সমাজসেবী করতে নেমেছেন। এটাকে আমি খুবই সাধারণভাবেই দেখি, এটাকে আলাদা করে ব্যাপার কিছু নেই। সমাজসেবী মানেই রাজনৈতিক লোক বা রাজনৈতিক লোক মানে কিন্তু সমাজসেবী, কিন্তু সমাজসেবী মানে যে রাজনৈতিক লোক তা নয়, কিন্তু রাজনৈতিক লোক মানে কিন্তু সমাজসেবী।
আপনি একজন সরকারি আধিকারিক, সরকারের বিভিন্ন কাজকর্ম করে পাশাপাশি সমাজসেবার সময় পান?
ওই যে রাধে সে চুল বাঁধে, অর্থাৎ যদি আমরা চাই, if there is a will there is a way, অর্থাৎ আমরা যদি কোনো রাস্তা খোঁজার চেষ্টা করি তো রাস্তা আমি ঠিক পাবোই, কিন্তু মানসিক ইচ্ছা, সদিচ্ছাটাই আসল। যদি আমি সদিচ্ছা রাখতে পারি যে আমি কাজ করব, মানুষের পাশে দাঁড়াবো, তাহলে যত শত চেষ্টা করে শত কষ্টের মধ্যেও কিন্তু সময় বার করে আমরা কিন্তু মানুষের পাশে দাঁড়াতে পারি। আর না হলে সেই সময় তো আমি তো কোন সময়গুলো কাজ করি, যে সময় তো মানুষের আরামের সময়, যে সময়টা ঘুমানোর সময়, যে সময়টা বিশ্রাম নেওয়ার সময়, যে সময়টা মানুষ বলে একটু বই পড়ে গান শুনে কাটাবো, সেই সময়টাতে আমি কাজগুলো করি। আর এইটাই হচ্ছে কাজ করার তো সময় উপযুক্ত সময়। যে কাজের মধ্যে বিশ্রাম খোঁজে তার কাছে আলাদা করে বিশ্রামের প্রয়োজন হয় না, তাই তখনই তো সমাজসেবার কাজ। তাই আপামর মানুষরা যখন ঘুমিয়ে থাকেন, যখন বিশ্রাম নেয়, গান শোনেন, লেজার আওয়ার, তখন আমার সামাজিক কাজ তখন থেকে শুরু হয়। তাই আমার সরকারি কাজের ক্ষেত্রের মধ্যে কোনো রকম ভাবে সামাজিক কাজে কোনো রকম ক্ল্যাশিং বা সংঘর্ষ হওয়ার কোনো জায়গাই নেই।
দিনে আপনাদের কি কর্মসূচি রয়েছে, আপনাদের সংগঠনটি রয়েছে এবং আপনার কি ভাবনা রয়েছে যদি একটু শেয়ার করেন।
আগামী দিনে এই সামনেই আমাদের পরিকল্পনা আছে ইটভাটা শ্রমিকদের মধ্যে ব্যবহৃত বস্ত্র দান করা, medical camp, mega medical camp Brainware ইউনিভার্সিটির সঙ্গে হচ্ছে, অ্যাপোলোর সঙ্গে, সেটা হচ্ছে সমস্ত রকম টেস্ট এবং ওষুধ বিনামূল্যে ওষুধ, চশমা দেওয়া, ফেকো, আদার্স অস্ত্রোপচার সমস্ত কিছু আমরা ফ্রিতে করাবো এবং তাদের বসে খাওয়ানো। এটা যেমন ইটভাটা শ্রমিকদের করি আমরা, যেমন এ সময় আমাদের বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ধারে দেখবেন যে আমাদের বিভিন্ন গার্বেজ সেটেলার আছে, সেই সমস্ত বস্তিতে কাজ করি আমরা। অন্যান্য মার্জিনাল পিপল যারা প্রান্তিক মানুষদের সঙ্গে তারা কাজ করি। অর্থাৎ আমাদের ক্ষেত্রটা হচ্ছে নির্বাচিত হয়, সেটা ট্রাইবাল এরিয়া হতে পারে, শিডিউল কাস্ট এরিয়া হতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে, যে মানুষের পিছিয়ে পড়া মানুষকে মধ্যে উন্নত সাধন করা, তাদের সেটা শিক্ষাদান করে হোক, তাদের স্বাস্থ্য শিবির করে হোক, রক্তদানের মধ্য দিয়ে সচেতনতা হোক, অন্যান্য সমস্ত কাজে আমরা যেমন আমরা বিভিন্ন অনাথ আশ্রমে কাজগুলো করি, মশারি বিতরণের মতো প্রোগ্রামগুলো করি, ম্যালেরিয়া ডেঙ্গুর বিরুদ্ধে যে প্রচার করা ইত্যাদি করার জন্য। সুতরাং আগামী দিনে আমরা এটা করছি, নতুন বস্ত্রদান, ব্যবহৃত বস্ত্রদান, মশারি বিতরণ করা, তাদের মধ্যে মেডিকেল ক্যাম্প করা, রক্তদান শিবির, তাদের খাওয়ানো, তাদের মধ্যে আলাদা করে শিক্ষা প্রদান করা, শিক্ষা সামগ্রী প্রদান করা ইত্যাদি যে কাজগুলো দিশা 25 বছর ধরে করে আসছে, সেই প্রোগ্রামই আপনারা ধাপে ধাপে দেখতে পাবেন। আমি আশা করছি আপনাদের আমন্ত্রণ রইল, সমস্ত কাজেই, সমস্ত প্রোগ্রামে, সোশ্যাল কাজে আপনারা সামিল হন, আপনারা দেখুন, স্বচক্ষে দেখুন, মানুষের কাছে তুলে ধরুন। আমরা এটাই চাই, মানুষের আশীর্বাদ নিয়ে, সহযোগিতা নিয়ে যেভাবে দিশা বড় হয়েছে সেভাবে মানুষের পাশে যেন সেভাবেই আমরা থাকতে পারি।
আমরা দেখছি বর্তমানে একটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে দূষণ, সেটা বাড়ছে এই শহরাঞ্চলে বিশেষ করে গাছ কাটার ফলে। সেক্ষেত্রে সবুজায়নের কোনো চিন্তা ভাবনা আপনারা করেন?
হ্যাঁ, আমরা যেমন হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে বলি যে আমি যখন একটি শহরে, কোচবিহার একটা শহরে যখন পোস্টিং ছিলাম 2014 থেকে 17 16 সাল অব্দি, মানে একটা আন্দোলন করেছিলাম, সেখানে ক্লিন গ্রিন আন্দোলন। এই আন্দোলনের স্লোগানটা আমি তুলেছিলাম, সেটা আমাদের ইউটিউবে আছে, সেটা মানে সোশ্যাল মিডিয়াতেও এসছে, প্রচুর এসছে। এই ব্যাপারে মূলত হচ্ছে যে এই যে গাছের শুধুমাত্র গ্রিন রেভলিউশন বা সবুজায়নের শুধু পরিকল্পনার সঙ্গে কিন্তু বড় একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে প্লাস্টিক এবং প্লাস্টিক জাত দ্রব্যকে নির্মূল করা বা সেটাকে কন্ট্রোল করা। যখন সবুজের সঙ্গে প্লাস্টিকের একটা বড় সংঘর্ষ আছে, এই সংঘর্ষটাকে যদি আমরা একটা প্রশমিত করতে এবং একটা যদি ঠিক মতো সামঞ্জস্য জায়গায় না আনতে পারি, সবুজায়নের বিষয়টা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তাই আমরা কিন্তু এই সবুজায়নের বিষয়, সাথে বৃক্ষরোপণ কর্মসূচি এবং এই প্লাস্টিকের বিরুদ্ধে যে সমস্ত লড়াই, এবার এখন দেখবেন যে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি এলাকায় যে পচনশীল অপচনশীল যে আবর্জনার উপরে জোর দেওয়া হয়েছে, এবং কেন জোর দেওয়া হচ্ছে না, প্লাস্টিক এবং যে পচনশীল অপচনশীল প্লাস্টিক জাতীয় দ্রব্যগুলো কিন্তু একটা সমাজের একটা গ্রিন সিটি যে মিশনগুলো ছিল সেগুলোর ক্ষেত্রে কিন্তু বড় অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। তাই এই ক্ষেত্রে কিন্তু আমাদের সামাজিক যে সমস্ত সোশ্যাল ওয়ার্কারগুলো আছেন বা সামাজিক সংগঠনগুলো আছে, এনজিও আছেন, ট্রাস্ট আছেন, তাদের কিন্তু আরো এগিয়ে আসা উচিত এই প্লাস্টিকের বিরুদ্ধে অভিযান, সাথে তার একটা বিকল্প ব্যবস্থা এবং সবুজায়নের জন্য সঠিক পদক্ষেপ এবং পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশন কর্তৃপক্ষের সঙ্গে সরকারের সঙ্গে তথা হাতে হাত মিলিয়ে কাজ করার এখন উপযুক্ত সময় এসেছে বলে মনে হয়।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
নমস্কার, ধন্যবাদ।